Welcome to my YouTube channel. ইতিমধ্যে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ WBPSC তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে ফুড এসআই সম্পর্কে। যারা food SI form fill up করেছিলে বা ফুড এসআই পরীক্ষা দিবে, তাদের অ্যাডমিট কার্ড কবে থেকে দেবে বা কবে থেকে ডাউনলোড করতে পারবে তা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আগেই বলা হয়েছিল যে ফুড এসআই পরীক্ষা মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহেতে হবে। শেষের বার যেটা 2019 সালে ফুড এসআই পরীক্ষা হয়েছিল, তার মধ্যে অনেকটা গ্যাপ হয়ে গেছে। এবার 2024-এ পরীক্ষা হবে। নোটিশটি ভালো করে পড়তে হবে, কারণ এখানে একটি দিনে পরীক্ষা হবে না, দুই দিনে পরীক্ষা হবে এবং কোন দুই দিন পরীক্ষা হবে সেটা তোমরাকে জানতে হবে, কোন সময়ে পরীক্ষা হবে সেটাও জানতে হবে, ভালো করে বুঝে নিতে হবে। কারণ এবার একটা শিফটে পরীক্ষা হচ্ছে না, দিনে তিনটে করে শিফট হচ্ছে। তো দেখে নাও কি বলেছে নোটিশে যে it is notified to all concerned that the above mentioned examination will be held at different venues in Kolkata and outlying center. অর্থাৎ কলকাতা এবং অন্যান্য সেন্টারগুলিতে তোমাদের এই WB food SI পরীক্ষা হবে। ভেন্যু বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা তোমাদের পরীক্ষা হবে যেগুলো, সেটা হচ্ছে 16ই এবং 17ই মার্চ। তোমাদের আজ প্রায় 23শে ফেব্রুয়ারি হয়ে গেল, তো তোমাদের আর হাতে বেশি সময় নাই, তো এখন ভালো করে পড়াশোনা চালিয়ে যাবে। দেখো, এখানে তিনটে সেশন পরীক্ষা হবে, যেমন বলেই দিয়েছে যে 3 সেশন ইচ ডে, অর্থাৎ প্রত্যেক দিন তিনটে করে শিফট হবে। যেহেতু দুদিনে পরীক্ষা হবে তাই 6টি শিফট হবে। এবার তোমার কোন সেশনে পরীক্ষা হবে তা জানতে পারবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করলেই। যার পরীক্ষা সকালে সেশনে থাকবে তাকে সকালে পরীক্ষা দিতে হবে। তো সেশনগুলো কিভাবে সাজিয়েছে একটু বলে দিই যে সকালের সেশন হবে 9:30-এ শুরু হবে এবং শেষ হবে 11টায়, অর্থাৎ 1.5 ঘন্টার পরীক্ষা, বুঝতে পারছো। দুপুরের সেশন শুরু হবে 12:30 থেকে দুপুর 2টো পর্যন্ত। সন্ধ্যার বা বিকেলের সেশন হবে 3:30 থেকে 5টা পর্যন্ত। যার পরীক্ষা সকালে এবং যেদিন পড়বে তাকে সেই সেশনেই এবং সেই দিনেই পরীক্ষা দিতে হবে, অন্য সময়ে পরীক্ষা দিতে পারবে না।
এবং কোনো রিকোয়েস্টও গ্রহণ করা হবে না। আরও কিছু কিছু তথ্য এখানে অনেক বলে দিয়েছে যে কোশ্চেন বাড়ি নিয়ে যেতে পারবে না। Admit card of the candidate will have to be downloaded from the commission's website pscwb.gov.in on and from the 2nd March 2024, অর্থাৎ মার্চ মাসের 2 তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। Please note that the entry into the examination venue shall be closed 10 minute before the scheduled time of, অর্থাৎ পরীক্ষা সেন্টারে পরীক্ষার সময়ের 10 মিনিট আগে তোমাদের গেট বন্ধ হয়ে যাবে। তাহলে তোমরাকে আগেই 1 ঘন্টা আগেই সেখানে পৌঁছে যেতে হবে। তোমরা পরীক্ষা সেন্টারে কি কি নিয়ে যেতে পারবে না, যেমন mobile phone, smart watch, calculator, scanner, Bluetooth device, এগুলো নিয়ে যেতে পারবে না। তোমাদের যেগুলো নিয়ে যেতে পারবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড এবং একটি আইডি কার্ড এবং একটি পাসপোর্ট ছবি। তো তোমাদের এখানে নতুন একটি নিয়ম করে দিয়েছে যে কোশ্চেন বাড়ি নিয়ে যেতে পারবে না, কারণ এখানে 6টি সেশনে হবে, দুদিনে পরীক্ষা হবে, যাতে কোশ্চেন লিক না হয়ে যায় বা একজন পরীক্ষা দিয়েছে তার কাছ থেকে অন্যান্য জনেরা কোশ্চেন না নিয়ে নিতে পারে, তার জন্যে এরকম করা হয়েছে। তো তোমরা কোশ্চেন বাড়িতে নিয়ে যেতে পারবে না, কিন্তু তোমরা পরবর্তীতে জানতে পেরে নেবে যে কী কী কোশ্চেন, বা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে জানতে পারবে যে কোশ্চেন কী ছিল। তো ভালো করে পড়াশোনা করো। ধরো এবার একটা বড় সুযোগ দিয়ে দিয়েছে যে ফুড এসআইয়ের জন্য, এরপরে কবে আবার ফুড এসআই বিজ্ঞপ্তি বেরাবে বা ফর্ম ফিল আপ হবে, ঠিক হবে কিনা ঠিক নাই। তো ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ।